নবী পাকের জন্মদিন পালন করা কি ওরা বলে। তখন আপনি কি বলবেন ঘেবড়ে গিয়ে, নবীর জন্মদিন করা হারাম, এরকম প্রশ্ন করে। কিন্তু আমার নবী কিন্তু জন্মগ্রহণ করেনি, আমার নবী দুনিয়ায় আগমন করেছিলেন। আমি আরিফ বিল্লাহ এখন ওয়াজ করছি, আপনাদের এখানে কি জন্মগ্রহণ করলাম? হ্যাঁ, কথা বলেন, জন্মগ্রহণ করলাম কি না? আজ থেকে তিরিশ উনত্রিশ বছর আগে সেই উত্তর চব্বিশ পরগনা বারাসাত হাবড়া থানা কুমড়ো কাশীপুর এলাকায় আল্লাহ পাক আমার আম্মা জানের কোলে আল্লাহ পাকের হুকুমে উনত্রিশ তিরিশ তিরিশ বছর আগে আল্লাহ প্রেরণ করে পাঠিয়েছিলেন, ঠিক না বেটি? তখন জন্ম হয়েছে, কিন্তু এখন আপনাদের কাছে জন্মগ্রহণ করিনি, আমি আগমন করেছি। আমার নবী আল্লাহ তামাম সৃষ্টি জগতের আগে, সবার আগে আল্লাহ যখন একা ছিল ওয়াহিদ লা শারীক, সবার আগে আল্লাহ কুন ফায়াকুনের মালিক আল্লাহ আমার হাবিবকে তৈরি করেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবীর নূর থেকে গোটা কায়নাত তৈরি করেছে, জান্নাত জাহান্নাম লৌহ কুরসি কালাম, এই পৃথিবী ফেরেশতা সবকিছু আল্লাহ আমার নবী পাকের নূর থেকে তৈরি করার পরে আমার আল্লাহ পাক তারপরে সেই নবী পাকের নূরকে হিস্সা বা হিস্সা করে তামাম রুহু জগৎ তৈরি করেছে, নবী আম্বিয়া আলাইহিমুস সালামদেরকে তৈরি করেছিল। মুসলমানের ছেলেমেয়েরা, তরুণেরা, ওরা এই জায়গাতে দলিল দেয় আল্লাহ নবী জন্মদিন করা হলো হারাম। এ নওজোয়ান তরুণেরা, অবশ্যই জন্মদিন করা হারাম, কিন্তু তোমার আমার নবী তো দুনিয়া জমিনে জন্মগ্রহণ করেনি গো। নবী আমার দুনিয়া জমিনে মেহমান হিসাবে আল্লাহ পাক রিসালাতের দায়িত্ব দিয়ে, আল্লাহ পাক নবুয়তের দায়িত্ব দিয়ে, আল্লাহ দ্বীন ইসলাম পূজা করার জন্য আল্লাহ পাঠিয়ে দিয়েছিল গো। আল্লাহ পাকের দ্বীন ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য। এ যুবকেরা, আপনারা তরুণেরা, এ আমার নবী পাকের দিবানারা, শুনে রেখে দাও, শুনে রেখে দাও গো, আমার নবীর সমতুল্য পৃথিবীর জমিনে কেউ হয়নি আর হবে না। আল্লাহ আমার নবী পাককে আল্লাহ সবার আগে তৈরি করেছে গো। আমার নবীর নূরকে আল্লাহ তৈরি করার পরে আল্লাহ গোটা কায়নাত সৃষ্টি জগৎকে আমার আল্লাহ পাক তৈরি করেছে। নবী তোমার আমার মতো নয় গো। কেন তুমি আমি দুনিয়ার জমিনে যে সিস্টেমে দুনিয়ার জমিনে আসি, জন্ম কাকে বলা হয়? মা বাবের মিলনের ফলে, মা বাবের একসাথে স্বামী স্ত্রী মহাব্বতের মিলনের ফলে বাপের এমন করে পিঠ থেকে এমন করে বাপের পিঠ থেকে মায়ের পেটে গিয়ে রেহেমে একত্রে আমার আল্লাহ মিলিত করে দিয়ে আল্লাহ পাক সন্তান দুনিয়ার জমিনে নিয়ে আসে। অনেক লম্বা চওড়া ঘটনা গো। এ তরুণেরা, আল্লাহ নবী বাদশা হাবিবুল্লাহ আল্লাহ কি নিয়ামত করেছে। তারপরে মায়ের রেহেমে যাওয়ার পরে আস্তে আস্তে দশ মাস দশ দিন হয়ে যাওয়ার পরে আমার আল্লাহ দুনিয়া জমিনে তোমাকে আমাকে পৃথিবীর জমিনে মায়ের যে স্থান থেকে প্রেরণ করেছিল, আমার নবীকে আমার আল্লাহ ওইভাবে প্রেরণ করেনি গো। কেননা হযরতে আব্বা জান আব্দুল্লাহ আম্মা আমেনা যখন একেবারে নিকাহ মুবারক হয়ে গেল, আব্বা জান আব্দুল্লাহ আম্মা আমেনা যে ঘরেতে ছিল, ওই রাতটা হলো লাইলাতুল জবাবের রাত। আমাদের বাংলা ভাষায় বলা হয় এমন করে ফুলশয্যা রাত। এ যুবকেরা, আব্বারা, তরুণেরা, আল্লাহ নবী আব্বা আব্দুল্লাহ আর আম্মা জান আমেনা ওই রাতে একটু হাসি খুশি খোঁজ খবরই গল্প করেছিল। আল্লাহ নবী জানিয়ে দিয়েছে, এ দুনিয়ার মানুষেরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, তোমরা যখন লাইলাতুল জবাবের রাত তোমাদের কাছে আসবে, অর্থাৎ তোমরা স্বামী স্ত্রী যখন তোমাদের বিবাহ হবে, ওই যে রাতটা তোমাদের সর্বপ্রথমের রাত হবে, ওই রাত হবে লাইলাতুল জবাবের রাত। ওই রাতে তোমরা ঘুমিয়ে পড়ো না, তোমরা আল্লাহ পাকের দরবারে শুকরিয়া নামাজ আদায় করবে। আল্লাহ এতদিন আমার রূপ যৌবনটাকে আল্লাহ ধরে রেখে দিয়েছিলাম, আজ আল্লাহ আপনার একটা বান্দিকে আল্লাহ পাক আপনি আমার আপন করে দিয়েছেন। আল্লাহ এই বান্দিকে নিয়ে ভালোবাসা মহাব্বতের সঙ্গে যেন পৃথিবী জমিনে দিন ইসলামের পথে থাকতে পারি। আর কাল কিয়ামতে আল্লাহ পাক আর এই নারীর দ্বারাই আমার এবং আমার বিবির দ্বারাই যতগুলো আমার হালালি সন্তান দুনিয়া জমিনে আসবে, সমস্ত সন্তানগুলো যেন নেককার আল্লাহওয়ালা দিনদার সন্তান হয়, এই দোয়া করবে। তারপরে স্বামী স্ত্রী খোঁজ খবরই গল্প করবে। এটা হলো আমার নবী পাকের সুন্নাত। এ নওজোয়ান তরুণেরা, তুমি আমি দুনিয়া জমিনে কিভাবে আসি তোমার আমার জানা আছে। ওই লাইলাতুল জবাবের রাতে আব্বা জান হযরত আব্দুল্লাহর সঙ্গে আম্মা আমেনা হাসি খুশি করতে করতে আম্মা আমেনা আব্বা জান আব্দুল্লাহর পেশানি মুবারকের উপরে একবার মহাব্বতের চুমা খেয়েছিলেন। আর এই চুমা খাওয়ার বদৌলতে আমার আল্লাহ তারা হাবিবে পিয়ারা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নূরে মুজাসসামকে আল্লাহ আম্মা জান আমেনার রেহেমে আল্লাহ পাঠিয়ে দিয়েছিলেন।
তাহলে আমার নবী পাককে আব্বা আব্দুল্লাহ পেশানি মোবারক নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন। হাসি খুশি খোঁজ খবরই গল্প করতে গিয়ে স্বামী স্ত্রী একে অপরের গায়ে মানে কপালে পেশানি মোবারকে আম্মা আমিনা চুমা দিয়েছিলেন। এই চুমা দেওয়ার বদৌলতেই আল্লাহ আমার হাবিবের নূরটাকে আম্মা আমিনার রেহেমে পাঠিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর তুমি আমি কিভাবে আসি? ইনসান কো আকেলমান ইশারাই কাফি, বুঝতে পারছেন? আমি তুমি যেভাবে আসি, নবী কি ওইভাবে মায়ের পেটে এসেছিল? First number one. Number two, কেন নবী জন্মগ্রহণ করেনি, কেন আগমন করেছে এটা বোঝেন। তারপরে আমাদের বিবিদের যখন পেটে বাচ্চা আসে, আমাদের মায়েদের বোনেদের ঘরে এদের ঋতুস্রাব যেটা, অর্থাৎ ইংরাজিতে বলা হয় পিরিয়ড, বাংলাটা আমি আর বলছি না, আপনারা জানেন, বাচ্চা আসার পরে বন্ধ হয়ে যায়, কথা ঠিক না বেঠিক? কিন্তু আল্লাহ পাক আম্মা জান আমিনার গর্ভে দোনো জাহানের সুলতানকে যখন পাঠিয়েছিলেন, আমার হাবিবে পিয়ারাকে পাঠানোর পরেও আম্মা আমেনা বলছে, এ মক্কা নগরীর নারীরা, আমি আমেনার ঋতুস্রাব কিন্তু বন্ধ হয় না। আল্লাহ পাক প্রতি মাসে মাসে করিয়ে দিয়েছিল। কেন? এখানে মুফাসসিরিন ইকরামেরা বর্ণনা করছে, মায়েদের ওই পিরিয়ডটা বন্ধ হয়ে যায় এই জন্যে, মায়ের নারীর সঙ্গে বাচ্চার নারীর কানেকশন আছে, ওই নারীর কানেকশনে ব্লাডটা, ওই যে ব্লাডটা বার হতো, ওই ব্লাডটা খাবিয়ে খাবিয়ে আল্লাহ বাচ্চাকে বড় করে মায়ের রেহেমে। কিন্তু আল্লাহ বলেছে, আমার হাবিব দোনো জাহানের বাদশা সুলতানে মদিনাকে পাঠাবো, আমার হাবিবকে আমি আল্লাহ নাপাকি রক্ত খাওয়াবো না। জোরে বলুন সুবহানাল্লাহ। সিস্টেম পাল্টাচ্ছে, দেখেছে? একটার পর একটা নবীর সঙ্গে সিস্টেম পাল্টে যাচ্ছে। তোমার আমার ক্ষেত্রে একরকম, নবীর ক্ষেত্রে আর এক রকম। শুধু তাই নয়, তুমি আমি এসেছিলাম মায়ের যে স্থান থেকে, আমার নবী ওই স্থান থেকে আসেনি। তাহলে বললেন ভাইজান কোথা থেকে এসেছিল? মুসলমানের ছেলেমেয়েরা, আম্মারা, তরুণেরা, আমার নবী পাকের দিবানারা, কেন আমরা নবী পাকের জন্মদিন পালন করি না? আমরা নবী পাকের আগমন দিনটা পালন করি। শুনে রেখে দাও এ তরুণেরা, আমার নবী পাকের দিবানারা, আমার রাসূলুল্লাহ সে গয়না শুনে রেখে দাও, শুনে রেখে দাও গো। তুমি আমি দশ মাস দশ দিন কিছু কম বেশি সময়ে দুনিয়া জমিনে আসি, কিন্তু আমার নবী পাক আল্লাহ কোন কোন মুফাসসিরিন কেরামেরা বলেছে ছয় মাস কিছু কম বেশি, কোন কোন বেশিরভাগ মুফাসসিরিন কেরামেরা কিতাবের নাম হলো আর রাহিকিল মাকতুম, এই কিতাব খুলে দেখে নেবে। পৃথিবীর জমিনে যতগুলো এমন করে সিরাতের কিতাব এসেছে গো, এই সিরাত শাহ মুবারকপুরী রহমাতুল্লাহ আলাইহির লেখা, আর রাহিকুল মাখতুম, এমন করে খাসাইসুল কুবরা, এমন করে তারিখে হাবিবে এলা, সিরাতে ইবনে হিশাম, এই সমস্ত তারিখের কিতাবগুলো হাদিস পাক প্রমাণ দিতে লেগেছে। আল্লাহ তোমার আমার নবীকে সাত মাস কিছু কম বেশিতে আম্মা আমেনার বাম সাইডের পাঁজরার পাশ দিয়ে আল্লাহ আমার তোমার নবীকে আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছিল। এ নওজোয়ান তরুণীরা, বাপেরা, তাহলে দুনিয়ার জমিনে আমার নবী পাকের আসার সিস্টেমটা দেখেন। তুমি আমি যেভাবে দুনিয়ার জমিনে আসি, আমার নবী কিন্তু ওইভাবে দুনিয়ার জমিনে আসেনি গো। আমার নবী পাকের আসার সিস্টেম আল্লাহ চেঞ্জ করে দিলে। শুধু তাই নয় গো, আল্লাহ তোমার আমার নবীকে আল্লাহ এত মাকাম দিয়েছে। আল্লাহ নবী যখন দুনিয়ার জমিনে আগমন করলেন, আল্লাহ নবীর আগমনের সময় কিছু আগে, ওই সময় আব্বাজান আব্দুল মুত্তালিব কাবা শরীফের চত্বরে বসেছিল। আব্দুল মুত্তালিব শুনতে পাচ্ছে, মারহাবা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, মারহাবা ইয়া শাফিউল মুজনিবিন, মারহাবা ইয়া সাইয়্যিদুল মুরসালিন, এ আব্দুল্লাহ বেটা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, মারহাবা। এই ঘটনাখানা যখন এমন করে খাজা আব্দুল মুত্তালিব শুনতে লাগলেন, ওই সময় হযরতে আব্দুল মুত্তালিব ছুটে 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 আম্মা আমেনার কুটিরের কাছে ছুটে গেল, যেখানে উম্মে আইমান আম্মা আমেনার কাছে খেদমতে ছিলেন। এ যুবকেরা, আপনারা তরুণেরা, ওই সময় দেখতে পাওয়া গেল খাজা আব্দুল মুত্তালিব বলতে লাগলো, এ উম্মে আইমান, কোথায় সে আমার আব্দুল্লাহর বেটা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমার কোলে তুলে দাও। আহারে আমার মৃত বেটা আব্দুল্লাহ কতদিন আগে দুনিয়া জমিনে চলে গেছে রে, আমি আমার আব্দুল্লাহর শোক ঝাড়তে পারি না রে। আজকে রে আমার নাতি, আজকে রে আমার লেখতে জিগার, আমার আব্দুল্লাহ লেখতে জিগার যখন আমার কোলে দেবে, আমার আব্দুল্লাহ লেখতে জিগার আমার ভাই মুহাম্মদকে কোলে তুলে নিয়ে আমার মৃত বেটা আব্দুল্লাহর শোকটা ঝেড়ে ফেলবো। এ যুবকেরা, আপনারা তরুণেরা, উম্মে আইমান ওই সময় বলেছিলেন, তখনও কিন্তু আমার নবী দুনিয়ায় আসেনি গো। হযরতে খাজা আব্দুল মুত্তালিব কাবা শরীফে দেখছে ফেরেশতারা বলতে লেগেছে, তখনও নবী দুনিয়ায় আসেনি। বোঝাচ্ছি যে নবী আগমন করেছিলেন, জন্মগ্রহণ করেনি। যারা বলে জন্মদিন হারাম, ঠিকই বলে, কিন্তু তারপরেও একটা প্রশ্ন, নবী কি তোমার আমার মতো নাকি? হ্যাঁ, সলিমুদ্দিন, করিম বক্স, রমজান আলী, আব্দুল সাত্তার, আব্দুল জব্বার ভাই, আমার নবী এক নাকি? আমার নবী যে একবার আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জমিনের উপর দিয়ে হেঁটে গিয়েছে, ওই জমিনটার তলায় সোনা হীরা মণিমুক্তার খনি হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী পাক যে জমিনে স্পর্শ করেছে, ওই জমিনটার জন্য কিয়ামত পর্যন্ত জাহান্নামের আগুন হারাম হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী যখন কাজায় হালত সারতেন, অর্থাৎ বাথরুমে যেতেন, জমিনটা ফাঁক হয়ে যেত। নবী বাথরুম সারতেন, জমিন আবার সমান হয়ে যেত। জোরে বলুন সুবহানাল্লাহ। যে নবীর গায়ে মশা মাছি বসতো না, সাপ বিছুতে কাটতো না, সেই নবীর সঙ্গে নিজেদেরকে তুলনা দিচ্ছ। আদার ব্যাপারী হয়ে জাহাজের খবর দিচ্ছে, নেতাজি কোথায় পেঁয়াজি কোথায় নেতাজি, গায়ে দিয়ে গা থেকে ভটভট করে গন্ধ বার হচ্ছে, নাম রেখেছে আতর আলী, চোখে দেখতে পায় না, নাম রেখেছে নজর আলী। তারা বলছে নবী আর আমরা সমান, তাই নবীর জন্মদিন পালন করা হারাম। জোরে বলেন নাউজুবিল্লাহ মিন জালিক। শোনো আমার আম্মারা, আমার ভাইয়ের সাবজেক্টই ওয়াজ করবো, কিন্তু একটু টাচ দিয়ে যাচ্ছি, কেন আখেরি জামানা, শেষ জামানা। এই সময় খুঁজে খুঁজে দাজ্জাল বার হয়ে গেছে। এই দাজ্জালেরা মোবাইলের ইউটিউবে, ফেসবুকে ঘরে বসে লাইভ দিয়ে বলছে এসব করা হারাম। আজকেরই নাসিরউদ্দিন চাঁদপুরি বলে একটা বক্তা, আমি একটু আগে কিছুক্ষণ আগে দেখছিলাম, সে বলছে নবী দিবস নবী পাকের জামানায় হয়েছে, সাহাবা হুজুররা করেছে, এমন কোন প্রমাণ আমরা পাইনি। আমি বলি কানা মৌলবী, ডাইরেক্ট নাম ধরেই বলছি, এসব মৌলবীরা পড়াশোনা করেনি, আর নালে করলে চাপাবাজ, হক কথাকে চেপে রেখে দিচ্ছে। আল্লাহ নিজে কোরআনে বলেছে, অনেক লম্বা চওড়া ঘটনা, কটা আলোচনা করবো, ভাইয়ের সাবজেক্ট ছেড়ে যাবে, তবে এতটুকু কথা বলি, সাহাবা হুজুররা করেছে, আমার নবী সাহাবারা করেছে, যারা নবী দিবসকে হারাম।